নমস্কার, নিউজ এইটিন বাংলার ডিজিটালে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি প্রিয়াঙ্কা। খিদের জন্য হাহাকার আর খাবার চাইলেই শরীর দাও, যৌন সংসর্গ করলেই মিলবে খাবার। সেনা জওয়ানদের শর্তের কাছে অসহায় যুদ্ধ বিধ্বস্ত নারীরা, পেটের তাগিদে সেনা নির্যাতন মেনে নিচ্ছেন মহিলারা। কিন্তু প্রশ্ন এখানেই, কোন দেশে চলছে এমন নারকীয় অত্যাচার? কোন দেশে, কোথায়, কেন, কিসের জন্য এমন নারকীয় অত্যাচার? আজ আমি প্রিয়াঙ্কা আপনাদের জানাবো। সেনা ও আধা সেনার লড়াইয়ে সাধারণ মানুষের জন্য কার্যত নরকে পরিণত হয়েছে sudan. সেখানে খাবার নেই, সেখানে জল নেই, চারিদিকে শুধু গুলি আর বোমার শব্দ। আর তার চেয়েও ভয়াবহ আকার নিয়েছে সাধারণ মানুষের উপর সেনাবাহিনী নির্যাতন। জীবন যুদ্ধে কোনো মতে টিকে থাকা সেখানকার মহিলাদের দাবি, সামান্য খাবারের জন্য সেনাবাহিনীর সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হতে বাধ্য করা হচ্ছে তাদের। শুধু এখানেই শেষ নয়, আরো অভিযোগ সামনে উঠে আসছে, খাবার এমনকি জল পেতেও, জল পাওয়ার জন্য মহিলাদের লাইনে দাঁড় করানো হচ্ছে। আর সেখানে স্পষ্টভাবে সেনার তরফে জানিয়ে দেওয়া হচ্ছে, খাবার পেতে হলে আগে যৌন সম্পর্ক করতে হবে, তারপর কপালে জুটবে খাবার। পেটের তাগিদে সেই নির্যাতন মেনে নিতে বাধ্য হচ্ছেন সেখানকার মহিলারা। আমরা জানি যে গত বছর পনেরোই এপ্রিল থেকে সুদানে গৃহযুদ্ধ শুরু হয়। সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষ হয় আধা সেনা, র্যাপিড সাপোর্ট ফোর্সের। আর তারপর থেকে সে দেশে মহিলারা বারবার জওয়ানদের দ্বারা ধর্ষিত হয়েছেন বলেই রিপোর্ট প্রকাশ্যে এসেছে। গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন সুদানে। দাবি করা হচ্ছে যে দেড় লক্ষ মানুষের মৃত্যু হয়েছে আর এক কোটি দশ লক্ষ মানুষ এখনো ঘর ছাড়া। এসবের মধ্যেই মহিলারা অভিযোগ করছেন, আরএসএফ এর দখলে থাকা এলাকায় তারা বারবার ধর্ষিত হয়েছেন। এমনকি যে বাড়ি থেকে তারা পালিয়ে এসেছিলেন সেখানে আবার ফিরতে চাইলে বা সেখান থেকে কোনো জিনিসপত্র আনতে গেলেও সেনার সঙ্গে যৌন সংসর্গ করতে বাধ্য করা হচ্ছে তাদের। যারা পালিয়ে যেতে পারেননি তাদের অবস্থা অত্যন্ত শোচনীয়। সেখানে যে সকল মহিলারা রয়েছেন তাদের দাবি, বেঁচে থাকার জন্য তাদের কাছে এখন একমাত্র রাস্তা হলো সেনা জওয়ানদের সঙ্গে যৌন সম্পর্ক করা। যেখানে মহিলারা স্পষ্টভাবে জানাচ্ছেন, অসংখ্য মহিলাকে লাইনে দাঁড় করিয়ে তাদের সঙ্গে যৌন সম্পর্ক করছেন সেনা সদস্যরা। বিনিময়ে তাদের হাতে দেওয়া হচ্ছে খুব সামান্য একটু খাবার আর জল। ভাবুন একবার, শুনলেই গা শিউরে উঠছে। কারণ সেই খাবার আর সেই জল নিয়ে তারা তাদের পরিবারের মানুষজনের কাছে যায়, পেট ভরায় তারা। এক মহিলা জানাচ্ছেন, এটা ছাড়া আর তো কোনো রাস্তা নেই আমাদের কাছে। সেনার কাছ থেকে পাওয়া ওই খাবার বাড়িতে বৃদ্ধ বাবা মা সন্তানের বেঁচে থাকার একমাত্র রসদ।
সুদানে ক্ষমতা দখলের লড়াইয়ে নেমেছেন দেশটির সশস্ত্র বাহিনীরই দুই জেনারেল, আবদেল আল ফাতাহ আল বুরহান আর জেনারেল মোহাম্মদ হামদান দাগালো। প্রথম জন সুদানের সেনাপ্রধান এবং দু হাজার উনিশ থেকে দেশের সর্বোচ্চ শাসন ব্যবস্থার জন্য ভারপ্রাপ্ত কাউন্সিলের প্রধান তিনি। আর দ্বিতীয় জন তিনি কে? তিনি দেশের আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্স অর্থাৎ আরএসএফ এর প্রধান তথা কাউন্সিলের অন্যতম সদস্য। আর দুজন জেনারেলের বিরুদ্ধে মানবাধিকার ভঙ্গ, লুটোতরাজ, নৃশংসতা, এমনকি ধর্ষণে মদতের অভিযোগও রয়েছে। গত বছর এপ্রিলের পনেরো তারিখ থেকে চলা লড়াইয়ে যুযুধান দুই পক্ষের কেউই সংঘর্ষ বিরতি মানছে না। রক্তক্ষয়ী ক্ষমতার লড়াইয়ে পশ্চিমের দারফুর প্রদেশ, সেখানে কয়েকশো মানুষ নিহত হয়েছেন। রাজধানী খার্তুম, সেখানেও প্রাণ হারিয়েছেন অনেকেই। আর এই যুদ্ধের জেরে পনেরো হাজারের বেশি মানুষের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত। আর এসবের মধ্যেই এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে উঠে আসছে, যে অভিযোগ শুনে কার্যত গা শিউরে উঠছে, আঁতকে উঠছেন গোটা বিশ্ব। এক মুঠো খাবারের জন্য, একটু জলের জন্য সেনার থেকে এই নারকীয় নির্যাতন তাদের সহ্য করতে হচ্ছে।